সূর্যের তীব্র রশ্মি যখন শহরের রাস্তায় ছড়িয়ে পড়ছিল, তখন জেলা পুলিশ স্টেশনের চারপাশে একটা অদ্ভুত নীরবতা ছিল, যেন সময় নিজেই থমকে দাঁড়িয়েছে। দুপুরের গনগনে তাপে স্টেশনের ভেতরটা চায়ের কটু গন্ধ আর অসহ্য বিরক্তির মিশ্রণে ভরে উঠেছিল। কয়েকজন অফিসার মোবাইল স্ক্রিনে ডুবেছিলেন, অন্যরা কাগজপত্রের স্তূপ উল্টে পাল্টে দেখছিলেন। ঠিক সেই মুহূর্তে দরজার কাছ থেকে একটা কম্পিত স্বর ভেসে এলো, যা যেন সকলের মনোযোগ আকর্ষণ করল। সাহেব, দয়া করে আমাকে সহায়তা করুন। দরজায় দাঁড়ানো ছিলেন একজন ক্লান্তিকর, পরাজিত বয়স্ক ব্যক্তি। বয়স সম্ভবত সত্তর থেকে পঁচাত্তর বছরের মধ্যে। মুখটা ছিল বলিরেখায় ভরপুর, পোশাক ছিল ময়লা এবং ফ্যাকাশে, হাতে একটা ছেঁড়া ব্যাগ, চোখে ক্লান্তির চেয়েও আরও গভীর কিছু, একটা আলোকিত আশা, অথবা হয়তো শেষ আশার ঝলক। আরে দাদু, এখানে ভিক্ষে মিলবে না, চলে যান, একজন অফিসার বিরক্তির স্বরে বললেন। আমি ভিক্ষে চাইছি না বাবু, আমার জিনিসপত্র চুরি হয়ে গেছে, একটা অভিযোগ লিখাতে চাই। বয়স্ক লোকটি ধীর গতিতে কিন্তু পরিষ্কার কণ্ঠে বললেন। অফিসারটি তাকে একটা ঠান্ডা দৃষ্টিতে দেখলেন এবং তারপর মুখ ঘুরিয়ে নিলেন। চুরি? কি চুরি হয়েছে? বাটি না চটি? দেখুন দাদু, সময় নষ্ট করবেন না। বয়স্ক লোকটি ধীরে ধীরে বললেন, আমার কাছে বেশি কিছু ছিল না, শুধু একটা পুরনো ওয়ালেট আর তাতে আমার স্ত্রীর ওষুধের পয়সা ছিল এবং আমার পুরনো পেনশনের রসিদ ছিল। স্টেশনে কেউ হাসছিল, কেউ চোখ চুরি করছিল, কিন্তু তখনই ভিতরের কেবিন থেকে কেউ একজন প্রশ্ন করলেন, বাইরে কি হচ্ছে? কে এসেছে? এই স্বরটা ছিল এসপি বিজয় কুমার যাদবের। কড়া কণ্ঠ, চোখে তীক্ষ্ণতা এবং মুখে শৃঙ্খলার কঠোরতা। কিন্তু তার সম্পর্কে বলা হতো যে তার মনটা পরিষ্কার। অফিসারটি অনিচ্ছাকৃতভাবে উত্তর দিল, একজন বয়স্ক লোক এসেছেন সাহেব, চুরির কেস বলে ভিক্ষে চাইছেন। ভিতর থেকে একটা ফাইল ছুঁড়ে ফেলা হলো। চুরির কেস হলে শোনো, ভিক্ষে চাওয়া আর অভিযোগ লেখানো দুটো আলাদা বিষয়, তাকে ভিতরে পাঠান। বয়স্ক লোকটি কাঁপতে কাঁপতে ভিতরে পৌঁছালেন। এসপি সাহেব তার সামনে তাকালেন। তার চোখ দুটোই মুখের ওপর স্থির হয়ে গেল কিছু মুহূর্ত, যা একটু বেশিই দীর্ঘ ছিল। বসুন দাদু, বলুন কি হয়েছে? কণ্ঠে কঠোরতা ছিল না, একটা অদ্ভুত নরম ভাব ছিল। বয়স্ক লোকটি তার ব্যাগ থেকে একটা পুরনো ছেঁড়া ডায়েরি বের করলেন। আমি বস্তি নং পাঁচে থাকি, আমার স্ত্রীর শরীর খুব খারাপ। গতকাল বাজারে গিয়েছিলাম, একজন লোক ধাক্কা দিয়ে গেল, যখন সামলে নিলাম আমার ওয়ালেটটা আর ছিল না, তাতে আমার পেনশনের কাগজপত্র আর কিছু ওষুধের পয়সা ছিল, আর আমার পুরনো পেনশনের রসিদও ছিল।
এসপি বিজয়ের চোখ ওই ডায়েরির ওপর আটকে গেল। সেখানে একটা পুরনো নাম লেখা ছিল, রামচন্দ্র। এসপির নিঃশ্বাস এক মুহূর্তের জন্য থেমে গেল। কি নাম বললেন আপনি? তিনি ধীরে ধীরে জিজ্ঞাসা করলেন। রামচন্দ্র, রামচন্দ্র যাদব, বয়স্ক লোকটি উত্তর দিলেন। এসপির আঙুলগুলো ধীরে ধীরে টেবিলের ওপর নাচতে শুরু করল। দাদু, আপনার এই বাহুতে কিসের দাগ? তিনি ইশারা করলেন। বয়স্ক লোকটি ধীরে ধীরে বাহুটা উপরে তুললেন। একটা পুরনো পুরা দাগ, ঠিক তেমনই যেমন এসপি বিজয় তার শৈশবে দেখেছিলেন তার বাবার হাতে। আপনার কোনো ছেলে আছে দাদু? তিনি প্রশ্ন করলেন, গলায় কিছু আটকে থাকার মতো। বয়স্ক লোকটি হাসার চেষ্টা করলেন, তারপর ক্লান্তভাবে বললেন, ছিল। অনেক বছর আগে একটা ট্রেন দুর্ঘটনায় আমরা আলাদা হয়ে গিয়েছিলাম। এসপি বিজয়ের চোখে জল এলো। ঘরে নীরবতা ছড়িয়ে গেল। তিনি তার জায়গা থেকে উঠলেন, ধীরে ধীরে এগিয়ে গেলেন এবং সামনে ঝুঁকে জিজ্ঞাসা করলেন, দাদু, আপনি আমাকে চিনতে পারছেন? বয়স্ক লোকটি ঝুঁকে দেখলেন, তারপর যেন সময়ের স্তরগুলো খুলতে শুরু করল। মুখের সেই তীক্ষ্ণতা, সেই চোখ এবং সেই নাম বিজয়। আওয়াজটা কাঁপছিল, আর তার সাথে ঘরের দেয়ালগুলো। স্টেশনের ভেতরে সেই মুহূর্তটা যেন থেমে গিয়েছিল। এসপি বিজয়ের চোখ এখন জলে ভরা, কিন্তু সেই কঠোর মুখ, যা পুরো জেলায় ভয় আর সম্মান দুটোরই প্রতীক ছিল, এখন কাঁপতে শুরু করল। দাদু, আপনি না রামচন্দ্র যাদব, আমার বাবা? বয়স্কের চোখ এক মুহূর্তের জন্য খোলা থেকে গেল। তিনি বিজয়ের চোখের দিকে তাকিয়েছিলেন, যেন কোনো ভুলে যাওয়া স্বপ্নকে চিনতে চেষ্টা করছেন। তুই তুই আমার বিজয়? তার কাঁপানো কণ্ঠে ভরসা আর ভয়ের এক অদ্ভুত মিশ্রণ ছিল। এসপি এগিয়ে গিয়ে ধীরে ধীরে তার হাত ধরলেন। হ্যাঁ দাদু, আমি আপনার সেই ছেলে যাকে আপনি শেষবার স্টেশনে দেখেছিলেন।
বয়স্কের শরীর কাঁপতে লাগল। তার চোখ থেকে জল পড়তে শুরু করল। ঠোঁট নড়ছিল, কিন্তু কোনো শব্দ বের হচ্ছিল না। এক মুহূর্তের জন্য তিনি মেঝেতে বসে পড়লেন এবং এসপিও হাঁটু গেড়ে নিচে বসলেন। পুলিশ আর কর্মীরা যারা এতক্ষণ দাঁড়িয়ে তামাশা দেখছিল, তারা স্তব্ধ হয়ে গেল। যে বয়স্ককে তারা একজন মিথ্যা অভিযোগকারী ভাবছিল, তিনি এই স্টেশনের সবচেয়ে শক্তিশালী অফিসারের বাবা। কিন্তু দাদু, আপনি কোথায় চলে গিয়েছিলেন? সেই রাতের পর আপনি আর কখনোই দেখা করেননি। বিজয়ের আওয়াজ ভেঙে যাচ্ছিল। রামচন্দ্র ধীরে ধীরে উত্তর দিলেন, সেই রেল দুর্ঘটনার রাতে আমি তোমাকে খুঁজছিলাম বাবু, কিন্তু ভিড়ের মধ্যে সবাই আলাদা হয়ে গেল আর আমি আহত হয়ে গেলাম। হাসপাতালে মাসের পর মাস ছিলাম। তারপর বুঝলাম যে হয়তো তুমি নেই। আমি ছিলাম দাদু, আমি বেঁচে ছিলাম। একটি অনাথালয়ে পৌঁছালাম, তোমাকে খুঁজছিলাম। বড় হয়ে আইপিএস হলাম। ভাবলাম যদি কোনো সূত্র পাওয়া যায় তো, কিন্তু তোমার নাম, শহর সব কিছু হারিয়ে গিয়েছিল। এসপির আওয়াজও এখন কাঁদছিল। বয়স্কটি কাঁপা হাতে তার ছেলের মুখ স্পর্শ করলেন। তুই এত বড় হয়ে গেছিস আর অফিসার হয়ে গেছিস বাবু।
পুরো স্টেশন এখন আবেগাপ্লুত ছিল। কেউ চুপচাপ চোখ মুছছিল, কেউ লুকিয়ে ভিডিও বানাচ্ছিল। কিন্তু সেই মুহূর্তে কোনো নিয়ম, কোনো পোশাক, কোনো আনুষ্ঠানিকতা ছিল না। শুধু একজন বাবা আর একজন ছেলের মিলন ছিল, যা জীবনভর অসম্পূর্ণ ছিল। এসপি আদেশ দিলেন, সবাই রেকর্ড করো যে দাদুর অভিযোগের ভিত্তিতে এখন একটি এফআইআর লেখা হবে এবং এই মামলার শেষ পর্যন্ত যাওয়া হবে। সব অফিসার নড়ে চড়ে বসল। একজন পুলিশ চা নিয়ে এলো। দাদু, কিছু খান, অনেকক্ষণ ধরে ক্ষুধার্ত আছেন। এসপি নিজে গিয়ে তার কেবিন থেকে একটা কাপড় আনলেন এবং বাবার পায়ের ধুলো পরিষ্কার করলেন। আমি কতবার ভগবানকে বলেছিলাম যে একবার দেখা করিয়ে দাও, শুধু একবার। এখন আমি আপনাকে কোথাও যেতে দেব না দাদু। বয়স্ক বললেন, না বাবু, আমি কারোর উপর বোঝা হতে চাই না। বোঝা? দাদু, যদি আপনার দোয়া না থাকত তাহলে আজ আমি এসপি হতাম না। আমার পুরো জীবন আপনারই তো। কিছুক্ষণের মধ্যেই প্রেসও খবর পেয়ে গেল। স্টেশনের বাইরে মিডিয়া জড়ো হয়ে গিয়েছিল। এসপি বিজয় যা করেছেন তা আজকের সবচেয়ে বড় বার্তা, একজন সাংবাদিক বললেন। এবং সম্ভবত তিনি ঠিকই বলেছিলেন। কারণ এই গল্প শুধু একজন হারিয়ে যাওয়া বাবা আর ছেলের নয়, এই গল্প ছিল সে প্রতিটি মানুষের যাকে পৃথিবী ভুলে গেছে, কিন্তু ভাগ্য ভোলেনি। সন্ধ্যা নেমে এসেছিল। পুলিশ স্টেশনের ভিড় ধীরে ধীরে কমছিল, কিন্তু একটা কোণ এখনও আবেগে ভরা ছিল। এসপি বিজয় কুমার যাদব তার বাবাকে তার সরকারি গাড়িতে বসিয়ে তার সরকারি বাসভবনের দিকে যাচ্ছিলেন। সারা রাস্তায় দুজনের মধ্যে নীরবতা ছিল, কিন্তু সেই নীরবতা ভারী ছিল না। সে নীরবতা ছিল সেই বছরগুলোর, যাদেরকে কথায় প্রকাশ করা কঠিন ছিল। বয়স্ক রামচন্দ্র যাদব জানালা দিয়ে বাইরে দেখছিলেন, যেন প্রতিটি দৃশ্য তার জন্য নতুন ছিল। শহরটা অনেক বদলে গেছে, তিনি ধীরে ধীরে বললেন। শহরটা বদলে দাদু, কিন্তু আপনার ছেলে এখনও তেমনই আছে যে শেষবার স্টেশনে আপনাকে জড়িয়ে ধরে কেঁদেছিল। গাড়ি চালাতে চালাতে বিজয় বললেন। বাড়িতে পৌঁছানোর পর বিজয়ের স্ত্রী প্রিয়া দরজায় দাঁড়িয়েছিলেন। তিনি বুঝতে পারছিলেন না যে এসপি সাহেব এত আবেগাপ্লুত কেন এবং তার সাথে কে আছেন। প্রিয়া, ইনি আমার বাবা। প্রিয়া চমকে গেলেন। আপনার? কিন্তু আপনি তো বলেছিলেন। হ্যাঁ, আমিও এটাই বুঝেছিলাম যে তিনি আর নেই, কিন্তু ভাগ্য আজ আমাকে আবার তার ছেলে করে দিয়েছে। প্রিয়া সাথে সাথে তার পা ছুঁয়ে তাকে শ্রদ্ধার সাথে ভেতরে নিয়ে গেলেন। রাতের খাবার তারা দুজনে একসাথে খেলেন। অনেক বছর পর খাওয়ার পর বিজয় তার বাবার ঘরে বসলেন। তার পায়ের কাছে বসে পুরনো কথা শুনছিলেন। রামচন্দ্র ধীরে ধীরে বললেন, বাবু, তোমাকে একটা কথা লুকিয়েছি। বিজয় চমকে উঠলেন। কি কথা দাদু? তুই যখন অনাথালয়ে পৌঁছেছিলি, আমি তোকে খুঁজতে বেরিয়েছিলাম। কিন্তু আমি একা ছিলাম না, তোর মাও ছিল আমার সাথে। বিজয়ের মুখের রং উড়ে গেল। মা? হ্যাঁ বাবু, সে বেঁচে ছিল, কিন্তু দুর্ঘটনার পর মানসিকভাবে খুব দুর্বল হয়ে গিয়েছিল। আর যখন তোকে পাওয়া গেল না, সে ভেঙে পড়ল। আমি তাকে একটি সেবাগৃহে ভর্তি করে দিলাম, যেখানে তার চিকিৎসা হতে পারে। তাহলে কি সে এখনও সেখানেই আছে? সে এখনও সেখানেই আছে। এতদিন আমি প্রতি মাসে গিয়ে দেখা করতাম, কিন্তু গত মাসে আমার পকেট কাটা পড়েছিল, ওষুধের পয়সাও চলে গিয়েছিল। তখনই অভিযোগ লিখাতে গিয়েছিলাম। এসপি বিজয় উঠে দাঁড়ালেন। আমি এক্ষুনি যাব দাদু, মাকে নিয়ে আসব। আমি এখন আর কোনো অসম্পূর্ণ সম্পর্ক ছাড়তে চাই না। বয়স্কের চোখ থেকে জল বেরিয়ে এলো। আজ তুই সত্যি একজন বড় অফিসারই নয়, একজন বড় ছেলেও হয়েছিস। কিছু ঘণ্টা পর এসপির গাড়ি শহরের একটি সেবাগৃহে থামল। সেখানে একটা কোণে একজন বয়স্ক মহিলা বসেছিলেন। সাদা চুল, শান্ত মুখ, হারিয়ে যাওয়া দৃষ্টি। এসপি ধীরে ধীরে তার কাছে গেলেন। মা। আওয়াজে কম্পন ছিল, কিন্তু আপন ভাবও ছিল। মহিলাটি ফিরে তাকালেন। অনেক বছরের কুয়াশা যেন পরিষ্কার হয়ে গেল। বিজয়? তার চোখ প্রথমবারের মতো উজ্জ্বল হয়ে উঠল। এসপি বিজয় ঝুঁকে তার হাত ধরলেন এবং বললেন, হ্যাঁ মা, আমি এসেছি, আপনার ছেলে। সেবাগৃহের নার্স, স্টাফ সবাই সেই মুহূর্তটা দেখছিল। একটি বিচ্ছিন্ন পরিবার আবার এক হয়ে গিয়েছিল। সকালের প্রথম আলো যখন এসপি বিজয় কুমার যাদবের ঘরের জানালা দিয়ে ভেতরে এলো, তখন ঘরের ভেতরকার উজ্জ্বলতাটা অন্যরকম ছিল। বছরের পর বছর পর সেই ঘরে শুধু চায়ের গন্ধ নয়, একজন মায়ের মমতা, একজন বাবার স্নেহ এবং একজন ছেলের তৃপ্তির আলো ছড়িয়েছিল। বিজয় দুজনের পা ছুঁয়ে আশীর্বাদ নিলেন এবং বললেন, এখন আমি একা নই, এখন আমার ঘর আছে, আমার পরিবার আছে। প্রিয়া হাতে আরতির থালা নিলেন এবং দুজন বয়স্কের পূজা করলেন। মা, দাদু, আপনারা দুজন আমাদের জন্য ভগবান। সেই দিন স্টেশন চত্বরে একটি বিশেষ সভা আয়োজন করা হয়েছিল। সমস্ত পুলিশ অফিসার, কর্মচারী, মিডিয়া এবং স্থানীয় লোকজন উপস্থিত ছিলেন। এসপি বিজয় কুমার যাদব মঞ্চে দাঁড়িয়েছিলেন এবং তার পাশে বসেছিলেন তার বাবা মা রামচন্দ্র যাদব এবং শ্রীমতী লক্ষ্মী দেবী। বিজয় মাইক তুলে বললেন, আপনারা সবাই ভাবছেন যে একজন বয়স্কের অভিযোগের জন্য আমি কেন স্টেশন বন্ধ করে দিলাম, কেন এত গুরুতর হলাম। তাহলে শুনুন।
সারা মঞ্চ স্তব্ধ হয়ে গেল, কারণ সেই বয়স্ক শুধু কোনো ক্ষতিগ্রস্ত ব্যক্তি ছিলেন না, তিনি আমার বাবা ছিলেন, যার থেকে আমি শৈশবে একটি রেল দুর্ঘটনায় বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলাম এবং গতকাল এত বছর পর এই স্টেশনে তিনি আমার সাথে আবার দেখা করলেন। গতকাল আমার পোশাকটা ছিল একজন পুলিশ অফিসারের, কিন্তু আজ যা আমি পড়েছি তা একজন ছেলের কর্তব্য এবং এই কর্তব্য আমি কখনো ছাড়তে পারি না। সভায় বসে থাকা অনেকে কেঁদে ফেললেন, কিছুজন হাততালি দিলেন, কিছুজন স্তব্ধ ছিলেন। এরপর এসপি বিজয় একটি নতুন প্রকল্পের ঘোষণা করলেন। প্রতিটি স্টেশনে একটি সম্মান কক্ষ তৈরি করা হবে, যেখানে প্রতিটি বয়স্কের অভিযোগ গুরুত্ব সহকারে শোনা হবে, কোনো রকম পূর্ব ধারণা ছাড়াই, কোনো রকম ঠাট্টা ছাড়াই। কারণ যে মানুষগুলো আমাদের জন্ম দেন, যারা দেশের জন্য বাঁচেন, তাদের শেষ যাত্রা পর্যন্ত সম্মান পাওয়া উচিত। মিডিয়ার হেডলাইন: এসপির স্টেশনে বহু বছর পর মিলল হারিয়ে যাওয়া বাবা। দেশের চোখ সজল। বিজয় কুমার যাদব হলেন আদর্শ ছেলে, নতুন উদাহরণ। এখন বয়স্কের অভিযোগ হবে প্রথম অগ্রাধিকার। পুলিশ বিভাগে পরিবর্তন।
সন্ধ্যায় বিজয় তার বাবার কাছে বসেছিলেন। দাদু, একটা কথা বলি? হ্যাঁ বাবু। এখন আমি আপনার পুরনো ডায়েরিটা ডিজিটাল করাচ্ছি। আপনার লেখা স্মৃতি, কবিতা সব কিছু দেশ পড়বে। রামচন্দ্র হাসলেন। আমি কখনোই ভাবিনি যে আমার ছেলে এত বড় হবে আর তারপর আমাকে খুঁজবে। আপনি কখনোই ছেড়ে যাননি দাদু। ভাগ্য আমাদের দেরিতে মিলিয়েছে, কিন্তু আলাদা করতে পারেনি।